শান্তির বার্তা নিয়ে যিনি ইসলামের সুমহান আদর্শকে পৃথিবীর প্রান্তে প্রান্তরে পৌঁছে দিয়েছেন খুব সামান্যতম সময়ের মধ্যে, যার জীবন দর্শন তিনি শুধু আইডিয়া দেওয়ার মাধ্যমেই তার যথার্থতা, তার বাস্তবতাকে উপস্থাপন করেননি, বরং তিনি তার জীবদ্দশায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি যে ওহী প্রেরণ করেছেন, নাজিল করেছেন, তার প্রতিটি বিষয়কে তিনি বাস্তবায়ন করে বিশ্ববাসীকে তার ইসলামের সুমহান দিকগুলোকে চমৎকার এবং অসাধারণভাবে উপস্থাপন করে গেছেন।
ডাটা আছে
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, কুয়েটের সম্মানিত শিক্ষার্থীবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সর্বোচ্চ অভিভাবক মাননীয় ভিসি মহোদয়, এবং সেই সাথে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বীরা, সেই সাথে উপস্থিত আছেন আমার উস্তাদে মোহতারাম, আমার অত্যন্ত শ্রদ্ধার শিক্ষকবৃন্দ যারা খুলনা দারুল উলুমের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছেন, বিশেষ করে খুলনা দারুল উলুমের মহাপরিচালক মহোদয়, সেই সাথে উপস্থিত আছেন আকিজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান এবং আদ্দিন মেডিকেল কলেজ হসপিটালের প্রতিষ্ঠাতা এবং কর্ণধার জনাব আলহাজ ডাক্তার মহিউদ্দিন হাফিজাহুল্লাহ সহ আরো অন্যান্য আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুগণ, আপনারা দীর্ঘ সময় থেকে নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসছেন। প্রয়োজন আসলে আমল করা। আমরা যারা নিজেদেরকে মুসলিম পরিচয়ে পরিচিত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মুসলিম হিসেবে। আমরা অনেকেই ইসলামের যে সমস্ত বিষয়গুলো আমরা জানি, বুঝি, সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি না। অর্থাৎ আমরা যতটা মুসলিম পরিচয় দিতে গর্ববোধ করি, মুসলিম হিসাবে আমাদের করণীয় কাজগুলো করতে আমরা ততটা স্বাচ্ছন্দ্য বা আনন্দ অনুভব করি না। তো আমার মনে হয় যে যে সমস্ত বক্তব্য ইতিমধ্যে হয়েছে, যে সমস্ত আলোচনা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য নিশ্চয়ই হয়েছে, সেগুলো আমল করা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আমি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বা তার জীবন ইতিহাসের সুনির্দিষ্ট কোনো অংশ বা কোনো দিক নিয়ে কথা না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শরিয়াহ বা আমাদেরকে যে জীবন দর্শন দিয়ে গেছেন, সেই জীবন দর্শন নিয়ে আমরা সংক্ষেপে কিছু কথা বলতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামী শরিয়া আমাদের কাছে রেখে গেছেন, সেই ইসলামী শরিয়ার সৌন্দর্যগুলোর কয়েকটাকে আমরা খুব সংক্ষেপে আলোকপাত করতে চাই। সর্বপ্রথম যে বিষয়ে কথা বলতে চাই তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইসলামের সুমহান আদর্শের অনুসারী করেছেন, আমরা বেশিরভাগ মানুষ, আমরা বেশিরভাগ মুসলমান, আমরা মুসলিম বাই চান্স, জন্মসূত্রে মুসলমান, বাবা মা মুসলমান, সেই হিসাবে আমরা মুসলমান। আমাদের পৃথিবীর অনেক কিছুকে জানার, বোঝার, শেখার সুযোগ হলেও যে ইসলাম আমার অনন্তকালের সুখ কিংবা দুঃখের ফায়সালা করবে, যে ইসলামের ভিত্তিতে আমার জান্নাত কিংবা জাহান্নামের সিদ্ধান্ত হবে, সেই ইসলাম সম্পর্কে একটু সময় নিয়ে পড়াশোনা করবার মতো সুযোগ আমাদের অনেকেরই হয়নি। যার কারণে ইসলামটা আমাদের কাছে অন্য দশটি মানুষের তৈরি করা ধর্মের মতো গতানুগতিক ধর্ম। এটা নিয়ে যদি আমরা একটু পড়াশোনা করার সুযোগ করতে পারি, আমরা যদি কোরআনটাকে একটু স্টাডি করতে পারি, আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে একবার অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখতে পারি, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদা তথা ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের ইতিহাস একটু ঘেঁটে দেখতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের ইসলামটা গতানুগতিক না হয়ে ইসলামটা হবে আমাদের যথাযথ এবং ইসলাম চর্চা করাটা হবে আমাদের জন্য তৃপ্তির, আনন্দের এবং সেটি আমাদেরকে মানসিক প্রশান্তি এনে দিবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত আমাদের সামনে উপস্থাপন করে গেছেন, তার এই শরিয়ার যে সৌন্দর্য আছে সেগুলো নিয়ে আলোকপাত অনেক দীর্ঘ সময় নিয়ে করা যাবে। আমরা শুধু মোটা দাগে একটি বিষয় বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীকে কি দিয়ে গেছে? বিশেষ করে বিজ্ঞানের এই পৃথিবীতে আপনারা সবাই সায়েন্সের ছাত্র, বিজ্ঞান মানুষের জীবন মানকে অনেক সহজ করেছে, উন্নত করেছে, অনেক কিছু দিয়েছে। বস্তুবাদের জোয়ারের এই জয় জয়কার যখন চলছে গোটা বিশ্বে, নীতি নৈতিকতা বা আদর্শ মানুষের জীবনে যখন খুবই গুরুত্বহীন একটি বিষয়, এই সময়টাতে আমাদের কাছে জাগতিক জীবনের সৌন্দর্য, জাগতিক জীবন কতটা সহজ হলো এ বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বিজ্ঞানের কোন থিওরি আবিষ্কার করে গেছেন, মানুষের জীবনমান উন্নয়ন করার ক্ষেত্রে তার কি ভূমিকা ছিল, এরকম বিষয় আশয়গুলোকে আমরা উপস্থাপন করে তাকে অন্যদের সাথে আমরা তুলনা বা কম্পেয়ার করার চেষ্টা করি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে যা দিয়ে গেছেন, তার অনুসারীরা মুসলিম শাসকগণ, সোনালী যুগের স্বর্ণ মানবগণ, বিশেষ করে খোলাফা রাশেদা সহ তৎপরবর্তী যে মহান ব্যক্তিত্বগণ ছিলেন, তারা বিশ্বকে কি দিয়ে গেছে সেটার মূল্য কতখানি, এটা কোনো সংক্ষিপ্ত সময়ের বক্তব্য দিয়ে আসলে অনুধাবন করা সম্ভব নয়। আমি একটি বই রেকমেন্ড করতে চাই, যদি আপনাদের হাতে সময় থাকে। ভারতবর্ষের একজন বড় মনীষী ছিলেন, একজন বড় ইসলামিক স্কলার ছিলেন, ভারতের লখনৌ নদওয়াতুল উলামার সৈয়দ আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ, যিনি পশ্চিমের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে একজন আলেম এবং ইতিহাসের ছাত্র হয়েও অতিথি লেকচারার হিসাবে বিভিন্ন সময় লেকচার দিতেন। মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পাওয়া ভারতবর্ষের কয়েকজন ক্ষণজন্মা মনীষীদের একজন ছিলেন। তার লেখা একটা বই মাযা খাসিরাল আলাম বিইনহিতাতিল মুসলিমিন, বইটি তিনি আরবিতে লিখেছেন। এই বইয়ের ভূমিকা তিনি লিখেছেন যে এই বই যখন আমি আরবি ভাষায় লিখি তখনও পর্যন্ত আমি কোনো অ্যারাবিয়ানের সাথে আমার সাক্ষাৎ হয়নি এবং কোন আরব দেশে অন্য কোনো কাজে তো বটেই, এমনকি হজ বা ওমরা করার যাওয়ার সুযোগও আমার হয়নি। তার বয়স ছিল সম্ভবত তখন সতেরো কি আঠারো। এই বয়সে তিনি যে বই লিখেছেন মাজা খাসির আল আলম বিন হেতাত আল মুসলিমিন আরবিতে, সেই বই নাই মিডল ইস্টের এমন কোন সমৃদ্ধ লাইব্রেরি একটিও খুঁজে পাওয়া দুঃসাধ্য হবে। আমি দশ দশটি বছর মিডল ইস্টে কাটিয়েছি। মিডল ইস্টের যে সমস্ত ভাইরা সেখানে পড়াশোনা করছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন লাইব্রেরি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন এমন যে কেউ বলতে পারবেন। সংক্ষেপে তাকে আলিমিয়া নদভী বলা হয়। আলিমিয়া নদভীর এই বইটি নেই এরকম কোন লাইব্রেরি সেখানে খুঁজে পাওয়া কঠিন হবে। খোদ সৌদি আরবের একাধিক মিনিস্ট্রি সরকারি খরচে, আরো বহু আগের কথা বলেছি, প্রতিযোগিতা করে ওয়াজারাতুস সাকাফাত ওয়াল ইলাম, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ওয়াজারাতুশ শুউনুল ইসলামিয়া, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ইসলামিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয়, একাধিক মিনিস্ট্রি প্রতিযোগিতা করে তার এই বই লক্ষ লক্ষ কপি প্রিন্ট করে বিতরণ করেছে। এটি অতীতের কথা বলছি আমি, বর্তমানের কথা নয়। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তার এই বইয়ে প্রমাণ করেছেন, পৃথিবীর চালকের আসনে যখন মুসলমানরা ছিল তখন পৃথিবী কি পেয়েছে, আর আজ পৃথিবীর চালকের আসনে মুসলমানরা নেই, তাতে পৃথিবী কি হারিয়েছে। এটাই হলো তার আলোচনার টপিক এই বইয়ের। এই বইটি বাংলা অনুবাদ হয়েছে, ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদ করা হয়েছে। আবু সাইদ মোহাম্মদ ওমর আলী ইসলামী ফাউন্ডেশন একজন পরিচালক ছিলেন, এই অঞ্চলের মানুষ, চুয়াডাঙ্গার মানুষ, তিনি অনুবাদ করেছেন। মাওলানা আবু তাহের মেজবাহ অনুবাদ করেছেন, আরো একাধিক মানুষ অনুবাদ করেছেন। এই বইটি বাংলা অনুবাদ হয়ে গেছে, ইংলিশে বিভিন্ন ভাষায় আছে। আপনি মুসলমানের সন্তান হিসেবে এই বইটি যদি একবার পড়েন, আমার বিশ্বাস যে ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের যে অবদান মানব জাতির প্রতি ছিল সে সম্পর্কে আপনি কিঞ্চিত হলেও ধারণা পাবেন। আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা সাবকন্টিনেন্টের মুসলমানরা বিশেষ করে আমরা শুনে শুনে মুসলমান হতে অনেক বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা ঘন্টাকে ঘন্টা ওয়াজ শুনতে খুব পছন্দ করি। পছন্দের বক্তার বক্তব্য দুই তিন ঘন্টা চার ঘন্টা শুনতে আমাদের কষ্ট হয় না। আর রাত বারোটা একটা পর্যন্ত এদেশে বহু ওয়াজ মাহফিল হয়, কিন্তু এক ঘন্টার জন্য আমরা কোনো গুরুত্বপূর্ণ বই পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে বের করতে পারি না। আমার সামনে আপনারা যারা উপবিষ্ট আছেন, আমি আমার সময় তো শিক্ষার্থীবৃন্দদেরকে বলছি,
আজকে
আপনাদের এই বয়সে ছাত্র জীবনে অবসর সময় আপনারা চাইলে একটু সময় বের করতে পারেন।
যে ভিডিও দিতে
আমি শুধু আজ এই সিরাত সেমিনারের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে যেতে চাই, আপনার জীবনে একটি বারের জন্য হলেও পুরো কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন।
ভিডিও দেখা দিতে না খেয়ে আছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, যে কোনো একটা জীবনী গ্রন্থ, সমৃদ্ধ কোনো একটা জীবনী গ্রন্থ, এটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে একবার পড়ার চেষ্টা করবেন। এই দুটি কাজ করবার পর আপনি মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে
করে দিলাম
এই দুটি পাঠের আগের আপনার যে অবস্থান এবং তার পরের যে অবস্থান, এই দুটির মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য আপনি নিজে অনুভব করতে পারবেন।
ভাই, রাখতে রাখতে ভালো লাগে না ভাই, কি বলেন, ডিলিট করে দিলাম ভাই।
আচ্ছা, পরে।
আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্ম সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে নির্দেশ করেছে।
করে দিলাম ভাই।
প্রথম নির্দেশ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদের তোমাকে সৃষ্টি করেছেন, তার নামে তুমি পড়ো।
তুই লাইভ তুই আপলোড দিতি, হুদাই আমার আপলোড দিতে কইলি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআন জুড়ে বহু আদেশ করেছেন, বহু নিষেধ করেছেন।
তুই তো কইলি যে।